তওবার উপকারিতা। তওবা করলে তিনটি বড় বড় উপকারিতা লাভ হয়, যথা: ১. আল্লাহ ও তার রাসূলের নির্দেশ পালন। আর তার নির্দেশ পালনেই নিহিত আছে ইহ ও পরকালের পরম সৌভাগ্য, সমৃদ্ধি ও কল্যাণ। ২. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, কারণ তিনি দিনে ১০০ বার তওবা করতেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণের মাধ্যমেই আল্লাহর ভালোবাসা অর্জন করা যায়। মহান আল্লাহ বলেন, হে নবী, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, তবে আল্লাহ ও তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদেরকে ক্ষমা করবেন। সূরা আলে ইমরান ৩:১। ৩-৯। তওবার মাধ্যমে গুনাহসমূহ কেবল মোচন করা হয় না, বরং সেগুলো নেকিতে রূপান্তরিত করে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, কিন্তু যারা তওবা করে, বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তিত করে দিবেন। সূরা আল ফুরকান ৭-০। সুপ্রিয় দিনী ভাই ও বোন, আমরা তওবার মহত্ব ও মর্যাদা এবং তওবাকারীর প্রতি মহান আল্লাহর ভালোবাসা সম্পর্কে জানতে পারলাম।